এখানে সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি বাসন্তী পুজো উপলক্ষে। দুর্গা ঠাকুর উঠেছিল, একটা মেলাও হচ্ছিলো, তো সেখানে আমি আর আমার বর চলে এলাম সন্ধ্যাবেলা একটু মা দুর্গাকে দর্শন করতে। বছরে যদি দুবার মা দুর্গা আসে তো দুবারই আমরা একটু দর্শন করে নিই। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখানে দেখো আমরা চলে এসেছি মাচণ্ডীর মন্দিরে। এখানে মাচণ্ডীর মন্দিরে আজকে ছিল অন্নপূর্ণা পুজো, তো অন্নকূট। তো এখানে প্রচুর মানুষের ভক্তদের ভিড় হয় আর প্রচুর মানে মা মায়ের প্রসাদ প্রচুর বিলি হয়। তো এখানটায় আমরা প্রতি বছর ছোটো থেকে প্রসাদ নিয়ে আসছি, একটা অন্যরকমভাবে নিতাম। তখন মন্দিরটা একটু অন্যরকম ছিল, পুরাতন ছিল, পুরোনো মানে যুগে একটা বাঁশ দিয়ে ঘেরা পুরো মন্দিরটা থাকতো, তার ফাঁকে ফাঁকে ঢুকে ঢুকে আমরা প্রসাদ নিতাম। তো এখন একটু অন্যরকমভাবে এসছে আর মায়ের মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। চলো আগে মন্দিরটা তোমাদের দেখাই আর মায়ের দর্শনও করাবো। বলতে পারছি না এখানে মায়ের দর্শনটা কীভাবে করাবো, এখানে প্রচুর ভিড় আর এই দিকটা ঢুকতে দিচ্ছে না, কেননা এই দিকটা থেকে প্রসাদ দিয়ে দিয়ে আসছে, লাইন করেছে অন্যদিকে, লাইন দিয়ে দিয়ে মায়ের মন্দিরের সামনে দিয়ে মায়ের মুখের সামনে দিয়ে তোমাদের প্রসাদটা নিতে হবে, মানে মায়ের দর্শন করে যাতে মায়ের প্রসাদটা তোমরা হাতে পাও। তো দেখো প্রচুর ভিড় হয়েছে এখানে, দেখো কত লাইন। এই লাইনটা মানে অনেকটা দূর, অন্তত না না করে আমি যখন দেখছি আড়াইশো তিনশো লোকের লাইন আছে এখনও পর্যন্ত। এখন বাজে সাড়ে সাতটা থেকে আটটা, আমি কাজ থেকে চলে এসেছি সন্ধেবেলা, আমার ছুটি হয় সাড়ে ছটা, আমার সাড়ে সাতটা থেকে আটটা বাজে। তো এখানে দেখো পেছন দিকটা এলাম মায়ের মন্দিরের। এখানে যদিও নবরাত্রির পুজো চলছে, তো এখানে মন্দির আছে একটা, যেখানে যারা নবরাত্রির করে তারা এখানে সবাই মিলে মায়ের গান করছে আর মায়ের পুজো করছে। এখানে হলো এখানে একটা জিন মাতার মন্দির আছে। এইটা এই পুজোটা হলো মারোয়ারিদেরা প্রচুর করে, এই ঠাকুরটাকে মানে। আমরা বাঙালিরা হয়তো এই ঠাকুরের ব্যাপারে কিছুই অতটা জানি না, তবুও আমি এই দর্শন ঠাকুরের দর্শনটা তোমাদের একটু করাতে চাই। তো ঠাকুরটাকে ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি। দেখো এইটা হলো জিন মাতার মন্দির। এখানে হলো নবরাত্রির নটা দিন মায়ের গান হয়, মায়ের আরতি হয়। তো এই যে জিন মাতার মন্দিরে এখানে পুজো হচ্ছে, তো মন্দিরের ওপরেই লেখা আছে জিন মাতা বলে। তো এখানটায় মায়ের গান হচ্ছিলো, একটু দাঁড়িয়ে মায়ের গান শুনলাম, কেননা ওইদিকে মাচণ্ডীর দর্শন করতে পারছি না, প্রচুর ভিড়। আর যদিও দর্শন করতে পারছি, মায়ের ফটো তুলতে পারছি না। ফটোটা তুল তুলেছি, পরে তুলেছি, কিন্তু এটার ভিডিওতে দিতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। তারপর ওখান থেকে চলে এলাম মেলায়। এখানে দেখো তোমাদের দাদাভাই মেলা গাড়িটা সাইডে রেখে আমরা চলে যাচ্ছি মেলায়। ওখানে প্রসাদ নিইনি, কেননা প্রচুর ভিড় ছিল বলে লাইনে আর দাঁড়াইনি। মা প্রসাদ নিয়ে গেছে, তো ঠাকুরের প্রসাদ একটুখানি গালে ছোড়া মানে খেলেই হবে, ওই জন্য আর প্রসাদ নিইনি। মা নিয়েছে, মেয়ে নিয়েছে।
আমি আর ও, আমাদের ও বললো তাহলে চলো আমরা মেলা দিয়ে ঘুরে আসি। আর এখানে দেখো দুর্গা পুজো হচ্ছে, মানে যেটা বাসন্তী পুজো আমরা বলি, ওই বাসন্তী পুজোর চৈত্র মাসে যে দুর্গা ঠাকুরটা আমাদের ওঠে না, ওই সব জায়গায় ওঠে না, কিছু কিছু জায়গায় ওঠে, তো সেই দুর্গা ঠাকুরটার পুজো হচ্ছে। তো আমরা বছরে যদি দুবার দুর্গা পুজো হয় তো দুবারই ঠাকুরটা তো দেখবই। তো ওই ঠাকুরের দর্শন করতে এখানেও চলে এসেছি, একটু মেলা ঘুরতেও চলে এসেছি। আর এখানে দেখো পাখা দিয়ে থিম করেছিল, খুব সুন্দর থিম হয়েছিল। তা তারপরে এখানে আমরা একটু মেলায় ঘুরে নিচ্ছি ঠাকুরকে প্রণাম করে। এখানে দেখো কত বড় মেলাটা, এখানে প্রচুর বড় মাঠ আছে। আর এখানে আগের বছর, আগের বছর না তার আগের বছর মানে দু বছর আগে মেয়ে আমার মেয়েরা প্রোগ্রামও করে গেছে এই পুজোয়, ফাংশানও হয়, দেখো স্টেজ আছে, হয়েছিল হয়তো অন্য কোনো দিন হয়েছিল, আমরা আসিনি। তো এখন আর প্রোগ্রাম করে না, মানে নাচ করে না, বড় হয়ে গেছে। তার জন্য একটু মেলায় দেখলাম ঘুরে কি কি আছে না আছে বলে একটু মেলায় ঘুরলাম, একটু ঘুগনি খেলাম। এখানে দেখো ঘুগনি খেতে দাঁড়িয়ে গেছি আমরা, একটু ঘুগনি খেয়ে নিই। মেলায় এসছি মানে কিছু তো না কিছু তো খেতেই হবে। তো কী খাবো, আমার শরীরটা ভালো না, কেন আজকে নেমন্তন্ন বাড়ি আছে রাত্রেবেলা, তো ওখানে যাবো, ওর জন্য কিছু খেলাম না, শুধু ঘুগনিটাই খেলাম। এখানে দেখো আমি জন্মদিন বাড়ি চলে এসেছি। এখানে জন্মদিন বাড়ি এসে দেখি গেটের মুখে তো ঢোকা যাচ্ছে না, যত বাচ্চা বড় সবাই মিলে গান চালিয়ে নাচতে আরম্ভ করেছে। আমাদের না পাড়ায় একটাই এই মজা, সবাই মিলে সবার আনন্দে আনন্দ করি, যে হোক যেরকম হোক না কেন, সে ছোটো করে হোক আর বড় করে হোক, তো যে যেরকম পারে সে সেরকম আয়োজন করে। সবাইকে কাটিয়ে আমি চলে এলাম রিজুর কাছে, বার্থডে বয়ের কাছে। এই হলো আমাদের বার্থডে বয়। আমি বলেছি আজকে তোমার হ্যাপি বার্থডে, বলছি হ্যাঁ। আমি বলছি অনেক গিফট পেয়েছো? বলছে হ্যাঁ এত গিফট পেয়েছি। ও দেখাচ্ছে দেখো হাত দিয়ে, এত গিফট পেয়েছি। আমি বলছি ও তাহলে আমাকে দেবে? বলছে হ্যাঁ দেবো। তারপরে এইদিকে একটা ছোট্ট কিউট বাচ্চা দাঁড়িয়ে ছিল, দেখো সব বাচ্চাদের বলেছে, বাচ্চারাও এসছে। আর এটাকে আমি বলছি এটা কে? বলছে এটা আমার বন্ধু বলে মুখটা আবার ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো এটা আমার বন্ধু। তো ওই দিক থেকে বেরিয়ে দেখো এইদিকে ও একটু আমরা ঘরের সামনে, ওদের ঘরটা খুব ছোটো, জায়গাটাও খুব পজিশানটা ছোটো, কিন্তু তা বলে কি আর কোনো অনুষ্ঠান করবে না, তো বলে ওই সামনেটা একটু জায়গার সামনেই দেখো পকোড়া আর কফি দেওয়া হচ্ছিলো, তো আমি পকোড়ার কফি খেয়ে নিলাম একটুখানি নিয়ে। আর এরা দেখো এখানে বসে আছে, এদেরকে একটু ভিডিওতে দেখাচ্ছি, এরা আবার হাই করছে। ওদিকে দেখো বলছে তুই কি ভিডিও করছিস, ও মুখটা চাপা দিচ্ছে। আমি বলছি হ্যাঁ আমি ভিডিও করছি। বলছে চল ওইদিকে চল। তো চলো আমরা, আমি তাহলে এদের সাথে একটুখানি তোমাদের মানে ভিডিও করে দেখাই। আর এরকমভাবেই আমাদের ছোটোখাটোভাবে আয়োজন করেছে, আর ছোটো জায়গায় পাড়ার মধ্যে তো এইভাবে আয়োজনটা হয়েছে। ছোটোখাটো ঠিক বলা যায় না, বেশ অনেক বড় করেই আয়োজনটা করেছে। আমাদের পাড়াতে তো বেশি বড় জায়গা নেই, তো যেইভাবে জায়গাটা আছে ছোটো জায়গার মধ্যেই এত লোকের আয়োজন। তো তারপরে এখানে কেক কাটার জন্য সবাই রেডি হচ্ছে, সব বাচ্চাদেরকে টুপি দেওয়া হচ্ছে, সব বাচ্চারা টুপি পরে নিচ্ছে। আর এখানে দেখো প্রতিটা বাচ্চার মাথায় একটা করে টুপি দেওয়া হয়েছে। এখানে দেখো দিদিভাইও টুপি পরে নিয়েছে, বলছে আমারও ভিডিও কর। তো এখানে সবাই মানে একটু মানে আনন্দের মধ্যে আছে, যেটুকানি আনন্দ সবাই করতে পারছে। দেখো সব বাচ্চারাই একটু আনন্দ করছে। আর এখানে কেক কাটাটা হচ্ছে, দেখো এখানে রিজু দেখো কেক কাটার জন্য একদম রেডি, কেকটা নিয়েও এসছে এখানটায়।
কাটবে বলে। ও দুটো কেক আনা হয়েছিল, তো দুটো কেকের মধ্যে একটা কেকই কেটেছে, বলছে একটা কেক ওর সামনে কাটি আর একটা কেক বলছে পরে কাটা হবে। তো চলো কেক কাটাটা সবাই দেখো। তো এখানে কেক কাটা হয়ে গেছে, তারপরে বাচ্চা মানুষ সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এখানে চুমকি দেখো ওর ছেলেকে, ওর ছেলে মানে রিজু ওকে কেক খাইয়ে দিল। এদিকে সুমিতা বলছে আমাকে কেকটা খাওয়া রে ভাই, এ ভাই আমাকে তুই খাওয়া বলে ও তারপর ওর হাত থেকে নিয়েই কেকটা খেয়ে নিল। মানে ও না বাচ্চা মানুষ তো অত বোঝে না কাকে খাওয়াতে হয় না খাওয়াতে হয়। যাই হোক সবাইকে ও সামনে দেখছে তো সবাইকে খাওয়াচ্ছে, ও ওকে খাওয়াতে চাইছে না কিন্তু ও ইয়ার্কি মেরে খেতে চাইছে। তো তারপরে কেকটা নেবে মানে তুলে নেওয়া হচ্ছে, বেলুন ফাটাবে ওরা। বেলুনে তো অভ্র ভরা থাকে, তো বেলুনটা ফাটালে না কেকে অভ্র ভরে যাবে। তো আমাকে বললো কেকটা সরাতে, কিন্তু আমি ফোন হাতে নিয়েছিলাম, কেকটা ভালো করে ধরতে পারিনি, তার মধ্যেই বেলুনটা ফাটিয়ে দিয়েছিল ওরা। আর দেখো চারিদিকে ভরে গেছে, ওইদিকে খাবারের কড়াতেও ভরে গেছে, এদিকে রান্না হচ্ছিলো দেখো পকোড়া ছিল আর কড়া ছিল মানে খাবারের কড়া, সেখানেও দেখো ভরে গেছে। আর এইগুলো, আর এখানে দেখো বাচ্চাগুলো বলছে বেবি মাসি পিসি আমাকে একটু দেখাও, বলছে ওকে একটু দেখালাম। তো একটু বাইরের গেটটাও দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বাইরে ঠিক বেলুন দিয়ে এরকমভাবে সাজিয়েছিল গেটটা, সুন্দরই লাগছিল। গে মানে পাড়ার গেটটা, মানে একদম মেন গেট তো না, গলির মুখটা হ্যাপি বার্থডে লিখে এইভাবে সাজিয়েছিল। আর এখানে বাচ্চারা দেখো নাচ করছিল, ছোটো বাচ্চারা। তারপর ওখান থেকে মানে গা কেক ফেক কেটে এসে খেয়ে এসে এখানে সবাই গান চালিয়েছিল, নাচছিল বাচ্চাগুলো। ওইদিকে বড়রাও নাচছিল, যে যেরকম বাচ্চা মানে আনন্দ করছে। ঠিক একটা দুর্ঘটনা ঘটে গেছিলো দুদিন আগে এখানটায়, নাহলে আরও একটু ভালোভাবে আনন্দ করতে পারতাম। মনটা খারাপও ছিল, আবার এইদিকে আনন্দ মানে জন্মদিন বাড়ি এসেছি, যদিও বাচ্চাটার জন্মদিন তো আনন্দ তো করতেই হয়, তো সেই হিসাবে আনন্দও হচ্ছিল, কিন্তু একদিকে একটু খারাপ লাগাও ছিল, যদিও একজনের একটা দুর্ঘটনা ঘটে গেছে। কিছু বলতে চাইছি না এর ব্যাপারে আমি, থাক। তো এখানটায় দেখো আমরা খেতে বসে গেছি রাত্রেবেলা, অনেক রাত হয়ে গেছে, বাইরে সব নাচানাচি করতে করতে হাঁপিয়েও গেছে। তো এখানে প্রথমে থালা পড়ে গেছে, তারপরে জল, তারপরে এখানে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি আমরা, সব একটার পর একটা দিচ্ছে। প্রথমে দিয়ে গেছিলো আমাদের চপ দিয়ে গেছিলো একটা ভেজিটেবল চপ, যদিও ভেজিটেবল চপটা ভালো হয়েছিল খুব, দুটো করে নেওয়া হয়েছিল আমাদের, মানে দিচ্ছে যে যতগুলো চাইছে ততগুলো দিচ্ছে, তো খুব ভালো হয়েছিল। আর এখানে দেখো সবাই, ওইদিকে আমার মেয়েরা বসেছে, এইদিকে তৃপ্তিদির মেয়েরা বসেছে, এদিকে তৃপ্তিদির আর আমরা। তারপরে ওইদিকে তৃপ্তিদিকে বললাম তুই খা আমি ভিডিও করছি, ও মুখটা ভালো করে দেখাচ্ছে, ভেবেছে ফটো তুলছে না, আমি বললাম তুই খা আমি ভিডিও করছি, কারণ নিজের ভিডিও তো নিজে করা যায় না। তো ওখানে চিলি চিকেন করেছিলো, রাইস করেছিলো, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, আর অবশেষে আইসক্রিম করেছিল। দেখো এই যে কর্নেটো আইসক্রিম করেছিল। তো খাওয়া দাওয়াটা বেশ ভালো মতনই হলো। তারপরে বেরিয়ে দেখি এখানে চুমকি জামাইবাবু, আর এটা হলো মামা, চুমকির বড় মামা শ্বশুর, আমরা কাকা বলি। তো ওরা দুজনের নাচ দেখো, প্রচুর নাচছে কাকা আর দুজো দুজনে একসাথে। মানে এখানে বাচ্চারা আর কেউ নাচছে না, সবাই নেচে খাইয়ে দিয়ে আবার ঘরে চলে যাবো। এইদিকে চুমকি জামাইবাবু আর ইয়ে মানে কাকা নাচছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। তো চলো টাটা।